ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি বৃদ্ধির প্রতিবাদে সরব হল এ.আই.ডি.এস.ও। সোমবার এআইডিএসওর কর্মী সমর্থকরা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সামনে বিক্ষোভ প্রদর্শন করে হাতে প্লে কার্ড নিয়ে। তাদের দাবি, অবিলম্বে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার নয়া ফি স্ট্রাকচার বাতিল করতে হবে। এই দিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন এআইডিএসওর রাজ্য সভাপতি রামপ্রসাদ আচার্য সহ অন্যান্যরা। রামপ্রসাদ আচার্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি অস্বাভাবিকভাবে বৃদ্ধি করা হয়েছে। তাই এই দিন তিন দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হলো পর্ষদ সভাপতির নিকট।
এটা কি সত্যি মানা যায়? এ তো অস্বাভাবিক ফি বৃদ্ধি এটা। তাহলে এই যে মধ্যশিক্ষা পর্ষদ হঠাৎ করে এরকম একটা ফি বৃদ্ধি করে দিল, সাধারণ মানুষ অর্থ দেবে কোত্থেকে? যাদের ঘরের সাধারণ পরিবার, যাদের ছেলে মেয়েরা কিভাবে পড়াশোনা করবে? যারা মানুষের বাড়িতে কাজকর্ম করে, মানে লেবারের কাজকর্ম করে, তাদের সন্তানরা কিভাবে পড়াশোনা করবে? আজকে সরকারি শিক্ষার ব্যবস্থার মান তো একেবারে এমনিতেই দুর্বল হয়ে যাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.